আজকালের দিনে Dibrugarh এ যা সিচুয়েশন চলছে বানপানি, কিন্তু এই মহারানীর যেহেতু বিয়ে সামনে, তো ও তো আলাদাই ফর্মে চলছে। তো দেখি এখানে ব্যালকনি থেকে দেখে নিচ্ছে কোথাও বৃষ্টি টিষ্টি আসছে নাকি, কালা করে আসছে নাকি। তো যাই হোক, দেখি বৃষ্টি একটু ফাঁকা আছে, তো ভাবলাম চট করে আসি বাজার থেকে ঘুরে, ঠিক না? তো জুতোটা পরে নিলে, যেই হোক আমাদের পাড়ায় এতটা বেশি জল নেই। তো যাওয়ার সময় দেখলাম মন্দিরটা চোখে পড়লো, আর শ্যামবাবার মন্দির ঠাকুরটাকে এত সুন্দরভাবে বানিয়েছে, ভাবলাম একটু ক্যাপচার করেই নিই, আমার মোবাইল গ্যালারিতে ফিক্স হয়ে থাকে, ঠিক না? যাই হোক, এরপরে ছুটে গেলাম বাজারের দিকে। বাজারে জল টল পাড়িয়ে আমরা গেলাম মালার দোকানে। এখানে মালার জন্য ওরা অনেকজন আমাদের দেখাচ্ছিল, আর আমিও দেখলাম ভিডিও দেখে ভাবলাম একটু ওরা দেখা দেখি করুক, আমি একটু টুকটাক করে দেখে নিই নিজেকে। আর আশেপাশে এগুলো ক্যাপচার করছে, এত সুন্দর সুন্দর মোটক ছিল দেখতে। তো তার জন্য, আর দেখো জলের জন্য মানুষের কত কষ্ট হচ্ছে। আর এই হলো কনে, আর এই কনে কোনো লজ্জার মধ্যে চলে গেছে নিজের শপিং করার জন্য, মোটর টোপর সব কিছু একসাথে করার জন্য, ঠিক না? আর দেখো এখানে মোটামুটি প্যাকিং হয়ে গেছে, মোটক গলার একটি কাঁচকোটা এগুলো সব নেওয়া হয়ে গেছে। আর যাই হোক, আমারও বিয়ের কথা মনে পড়ে গেল, তো ভাবলাম এই টোপরটা দিয়ে একটু মাথায় লাগিয়েছে, তো বিয়ের মধ্যে তো আর আমার শখ ছিল না, তো তার জন্য। আর দেখো এখানে দেখতে ভিডিও ক্যাপচার করতে করতে একটা জিনিস দেখা পড়লো, দেখো মধ্যবিত্তের অবস্থা যা হয় এই জলে বানপানিতে সব কিছুতে কষ্ট হয়। দেখো আঙ্কেলটা কত কষ্ট করে সব দোকানের থেকে জল বেরোচ্ছে, জল বের করছে মানে। আর যাই হোক, এখান থেকে চারপাশে এখনও জলটা শুকায়নি, তো ভাবলাম জল পাড়িয়ে পাড়িয়ে আসি ঘরে। ঘরে আসে আসার সময় নিয়ে এসেছিলাম একটা ফ্রুটি আর একটু কুরকুরে, বাস আর কি খেতে পড়ে লেগে গেল। আজকের জন্য ব্লগটা এতটুকু থাকলো, টাটা বাই বাই। যদি ভালো লাগে অবশ্যই।